শঙ্খধ্বনিতে হল মালা বদল। তপোবন সিটির আবাসনে বিয়ে বাড়ির আকারে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। 40তম বিবাহ বার্ষিকীতে 40 জনের রক্তদান। অভিনব উদ্যোগ দুর্গাপুরে তপোবন সিটির আবাসনের দম্পতির। তপোবন সিটির আবাসনে থাকেন অনুপ মিত্র ও কল্পনা মিত্র। তারা প্রত্যেক বছরই বিবাহ বার্ষিকীতে নানান সামাজিক অনুষ্ঠানের আয়োজন করেন। একটু অন্যভাবেই পালন করতে চেয়েছিলেন তাদের 40তম বিবাহ বার্ষিকী। সেজন্যই 40তম বিবাহ বার্ষিকীতে 40 জনকে নিয়ে রক্তদান শিবিরের আয়োজন করেন তারা। প্রেরণা ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরাম এবং দুর্গাপুর মহকুমা ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের স্বেচ্ছাসেবী শিবির পরিচালনায় সাহায্য করে। দুর্গাপুর মহকুমা হাসপাতাল ব্লাড সেন্টার রক্ত সংগ্রহ করে। চরম উৎসাহ উদ্দীপনার সাথে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবিরটি। শিবিরের উদ্যোক্তা অনুপ মিত্র ও কল্পনা মিত্র বলেন, 40 বছরের বিবাহবার্ষিকী তাদের 40 জনের রক্তদানের মাধ্যমে পালন করবেন। পরবর্তী বছরগুলিতেও মরণোত্তর দেহদান, চক্ষুদানের মাধ্যমে বিবাহবার্ষিকী পালন করবেন।
আসলে আমি রক্তদান আন্দোলনের সাথে জড়িত সবসময় এবং আমি রক্তদানের জন্য উদ্বুদ্ধ করি এবং রক্তদানের অংশগ্রহণ করি। তো আমার যেটা ইচ্ছে ছিল বহুদিন ধরে যে আমার 40তম বিবাহবার্ষিকীতে আমি একটি রক্তদান শিবির করব এবং আমরা দুজনে সেই কথাটা মাথায় রেখে আজকে রক্তদান শিবির আয়োজন করেছি। আমাদের 40 বছরে যেন 40টা রক্ত আজকে 40 জনের রক্ত পাই এবং সেই 40 জনের রক্তে 160 জন যেন মুমূর্ষু মানুষ বাঁচে। এছাড়াও আমি একটা বার্তা দিতে চাই যে আমাদের দুর্গাপুরে তথা তপোবন সিটিতে সকলেই যেন আমাদের মতো এই বিবাহবার্ষিকী, শুভ উপনয়ন, শুভ অন্নপ্রাশন এসব বিভিন্ন শুভ কাজে যেন এগিয়ে এসে রক্তদান শিবির করেন, এটাই আমার ইচ্ছে। এবং এটা যখন হবে তখন আমাদের আজকের দিনটা যে আমরা করছি আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবির, সেটা সফল হবে সেদিনই যেদিন আরো অন্যরা এগিয়ে আসবে। পরবর্তী বছরে রক্তদান শিবির না করলেও আরো অনেক কিছু আছে যেগুলো আমরা করতে পারি, মরণোত্তর চক্ষুদান, মরণোত্তর দেহদান, এগুলোতে আমরা অঙ্গীকারবদ্ধ হতে পারি।
মহকুমা ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের পক্ষে কবি ঘোষ বলেন, সামাজিক অনুষ্ঠানেও রক্তদান শিবির হচ্ছে। বিয়ে বাড়িতে, বিবাহ বার্ষিকীতে, অন্নপ্রাশনে এই মহৎ উদ্যোগ নেওয়া হচ্ছে। গ্রীষ্মকালীন পরিস্থিতিতে এই রক্তদান শিবির গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
যে আমাদের খুবই আনন্দের দিন, আমাদের রক্তদান আন্দোলনের অন্যতম সংগঠক অনুপ মিত্র এবং তার স্ত্রীর 40তম বিবাহ বার্ষিকী উদযাপন উপলক্ষে প্রেরণা ভলান্টারি ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং West Bengal voluntary blood donor সোসাইটির সহযোগিতায় একটা মহতী রক্তদান শিবির।
এটাই আমাদের গর্বের যে আমাদের রক্তদান আন্দোলনের সংগঠকরা তাদের পারিবারিক অনুষ্ঠানগুলোকেও জনপ্রিয় করছে রক্তদানে। ওনারা অন্যভাবেও তাদের 40তম বিবাহ বার্ষিকী উদযাপন করতে পারতেন, কিন্তু তারা সে পথে না হেঁটে একে গ্রীষ্মকাল রক্তের সংকট মোচন, অন্যদিকে একটা ভালো বার্তা সমাজকে দিতে চাইছেন যে মুমূর্ষু মানুষকে বাঁচানোর জন্য স্মরণীয় অনুষ্ঠানগুলোতেও রক্তদান শিবির করা দরকার। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
সনাতন গড়াই, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।